আজকের গল্প তাল, নারকেল ও কলার দুঃখের কথা। খুব মজাদার একটি হাসির গল্প। একদিন তাল, নারকেল ও কলা একসাথে বসে গল্প করছিল। তাদের মাঝ থেকে তাল বলে উঠল, আমাদের সকলের জীবনই বড়ই দুঃখের বন্ধু। চলো আজ আমরা একে অপরকে নিজেদের দুঃখের কথা শোনাই। সকলে বলল, আচ্ছা ঠিক আছে। তা তাল ভাই, তুমি সবার প্রথমে তোমার দুঃখের কথা শোনাও, আমরাও শুনি তোমার কত দুঃখ আছে। তাল বলল, আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে, মনোযোগ দিয়ে শুনবে কিন্তু ভাই। তাল, বন্ধুরা, এই মানুষগুলোর মনে একটুও দয়া মায়া নেই। মানুষ আমাকে এমনভাবে চিপে চিপে আমার রস বের করে যে আমার শরীরের এক ফোঁটা রসও আর বেঁচে থাকে না। তাতেও তাদের মন ভরে না, তাদের মনে একটুও দয়া মায়া নেই। ভেবেছিলাম হয়তো আমায় চিপে খাবার পরে ফেলে দেবে, কিন্তু না, তারা আমার বীজ মাটিতে ফেলে রেখে আবার মাটি থেকে তুলে দা দিয়ে কেটে খায়। আমার যে কতটা কষ্ট হয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা শুনে নারকেল বলল, আর বলিস না ভাই, আমায় তো এত উঁচু থেকে ফেলে দেয় যে আমার গাছ থেকে পড়া মাত্রই কোমর ভেঙে যায়। তারপর কান ধরে তুলে নিয়ে আমায় ফাটিয়ে আমার ভেতরের অংশটিকে তো খেয়েই ফেলে, এমনকি আমার জলটুকুও তারা ছাড়ে না, সেটাও তারা নিংড়ে বের করে নেয়। সবার শেষে কলার পালা ছিল। বন্ধুদের মুখে এসব কথা শোনার পর এবার কলা বলল, যাক, তোমাদের তো তাও কিছুটা সম্মান আছে, আমার তো মান সম্মান বলতে কিছুই নেই। এই মানুষগুলো আমাকে যখন খাওয়া শুরু করে আমার সমস্ত কাপড় খুলে দেয়। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।